নমস্কার দর্শক বন্ধুগণ, আমার এই ভিডিওতে আমি আপনাদের জন্য কিছু এমন টোটকার কথা বলবো যেই টোটকাটি অতি অবশ্যই আপনারা টোটকাটি থেকে উপকৃত হবেন। তা তার আগে আমি কিছু কথা আমার বলে নিতে চাই। প্রচুর প্রচুর ইমেল পাচ্ছি আমি বিভিন্ন জায়গা থেকে, সবগুলোর প্রশ্নের উত্তর তো একটি বা দুটি বা চারটি ভিডিওতে দেওয়া সম্ভব নয়। আমি ধীরে ধীরে বাছাই করে করে সেই প্রশ্নের টোটকাগুলি আমি জানাবো, আপনাদের বলবো, ভিডিওর মাধ্যমেই প্রকাশ করব। তবে মনে রাখবেন, ব্লগে যারা সাবস্ক্রাইব করছেন, আমার দুটি ব্লগ আছে, একটি ইংরেজিতে ব্লগ আছে W W W tantrasage, T A N T R A S A G, tantrasage dot net, N E T net, এবং বাংলা ও হিন্দিতে একটি ব্লগ আছে, আন্তর্জাতিক ব্লগ, ইন্টারন্যাশনাল ব্লগ, google দ্বারা স্বীকৃত, সেটি হচ্ছে W W W astroprophet, S T R O P R O P H E T, astroprophet dot net, N E T net. এই দুটি ব্লগে সাবস্ক্রাইব যারা করবেন একমাত্র তাদের চিঠি কিন্তু আমার এই ইমেল লিস্টের থেকে বিবেচিত হবে। আমার ইমেল লিস্টে আপনাদের প্রশ্নের সেই উত্তরগুলোই আমরা দেব বা আমি দেব, যেটি কিন্তু আমার ব্লগের সাবস্ক্রাইবার হিসেবে আমি দেব, আমার ব্লগের পাঠক হিসাবে আমি দেব। কখনোই আমি আমার ভিডিওতে যদি আপনারা কোনো কমেন্ট পাঠান, নিশ্চয়ই কমেন্ট পাঠাবেন, কিন্তু তার উত্তর কিন্তু আমি সরাসরি ভিডিওতে দিই না। আমার ব্লগে যেতে হবে, ব্লগে গিয়ে ব্লগ পড়তে হবে, সেখানে সাবস্ক্রাইব করতে হবে, সেখানে ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইমেল অ্যাড্রেসে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনারা লাইক করবেন, পেজটিকে বা আর্টিকেলগুলোকে শেয়ার করবেন, তবে কিন্তু আপনার যে চিঠিটি পাঠিয়েছেন সেই চিঠির উত্তর আমি অতি অবশ্যই আপনাদের দেব, একথা একদম স্থির নিশ্চিত। এই ভিডিওর নিচে শো মোর অপশন বলে একটা অপশন আছে, show more, S H O W M O R E, show more option. সেই শো মোর অপশানে আমি ভিডিওর নিচে শো মোর অপশানে ব্লগের লিঙ্কগুলোকে কপি পেস্ট করে দিই, সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন আমার ব্লগে চলে যাবেন সরাসরি, এবং ব্লগে গিয়ে আপনারা তন্ত্র শিখতে পারবেন, তন্ত্র বুঝতে পারবেন, তন্ত্র সম্বন্ধে জানতে পারবেন, তন্ত্র সম্বন্ধে ভাবতে পারবেন। যারা নতুন এই তন্ত্রের লাইনে আসতে ইচ্ছুক, জ্যোতিষ শিখতে ইচ্ছুক, তারা অতি অবশ্যই এই ব্লগ দুটো মনোযোগ সহকারে প্রতিদিন পড়বেন, প্রতিদিন পড়বেন। আপনারা বিনামূল্যে, এটা বিনামূল্যের একটি সমাজ সেবামূলক এবং সেবামূলক, শিক্ষামূলক, তথ্যমূলক হিসাবে google দ্বারা স্বীকৃত, ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত ক্রিয়েটিভ কমন্সের, এবং এটা পুরোপুরি একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত। যাই হোক, আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশ থেকে আমার ইমেল আসে, আপনাদের ভিডিওস থেকেও ইমেল আসে, কিন্তু ভিডিওসের ইমেলের আমি সরাসরি উত্তর না দিয়ে আমার ব্লগের পাঠক হিসাবে আমি উত্তরগুলো দিচ্ছি। সেই জন্যে আপনাদের মনে হতে পারে যে আমি চিঠিটি পাঠালাম, শান্তনুদা কেন আমার উত্তর দিচ্ছে না। আসলে আপনার ব্যাপারটা ঠিক হয়নি। আপনি ভিডিওতে আপনার সমস্যাটি লিখেছেন, ভিডিওতে সমস্যা নিশ্চয়ই লিখবেন, কিন্তু তার আরেকটা কপি আপনার ব্লগে যাবেন, ব্লগে গিয়ে সাবস্ক্রাইব হবেন, সাবস্ক্রাইবার হিসাবে প্রতিষ্ঠিত হবেন, ওখানে মূল্যবান কমেন্টস পাঠাবেন, আপনারা আর্টিকেল পড়বেন, পড়ে মূল্যবান কমেন্টস পাঠাবেন, এবং সেইখানে যে চিঠিটি যাবে সেই চিঠির আমি অতি অবশ্যই উত্তর দেব। যদি প্রয়োজন মনে করি অতি অবশ্যই আমি উত্তর দেব, কারণ এটা পুরোটাই আমার সেবামূলক কাজ, এখানে আমার কোনো লেনদেনের ব্যাপার কারুর সঙ্গে জড়িত নয়। যাই হোক, মনে রাখবেন আমি এগুলো তথ্যভিত্তিক হিসাবে পরিবেশন করছি, শিক্ষামূলক তথ্যমূলক হিসাবে পরিবেশন করছি। আমি কখনোই এই টোটকাগুলি করুন, অতি অবশ্যই করুন, এরকম কিছু ব্যাপারটা আমি এরকম বোঝাতে চাইছি না। কোনো অবৈধ কারণে, কোনো অনৈতিক কারণে, কোনো বেনিয়মে আমার টোটকাগুলি ব্যবহার করবেন না। আপনাদের জোর হাতে জানাই, কোনো অবৈধ নিয়মে, কোনো অনিয়মে, কোনো বেনিয়মে আমার টোটকাগুলি ব্যবহার করবেন না, কোনো অসৎ উদ্দেশ্যে আমার টোটকাগুলি ব্যবহার করবেন না। যারা নতুন নতুন তন্ত্র শিখছেন, হাতে কলমে শিখতে চান, তারা অতি অবশ্যই অন্য লোকের উপকারের জন্য এই টোটকাগুলি করবেন, কিন্তু প্রথমেই দেখে নেবেন যে এটা কোনো অবৈধ কাজ নয় তো, এটি কোনো অবৈধ, এর পিছনে কোনো অবৈধ ব্যাপার নেই তো, অনিয়ম বেনিয়ম নেই তো, সেটি দেখে তারপরে আপনারা নিশ্চয়ই মানুষকে সেবা করবেন।
যাই হোক, আমার কাছে চিঠি এসছে, প্রায় একত্রিশখানা চিঠি এসছে, একত্রিশটা ইমেল এসছে। একটাই তার উপজীব্য বিষয়, সার কথা, সেটি হচ্ছে কেউ লিখেছেন আমার ছেলে মেয়ে, কেউ লিখেছেন আমার স্বামী, কেউ লিখেছেন আমার স্ত্রী খুবই নেশা করে, মানে অ্যালকোহল তারা পান করেন, তারা অ্যালকোহল খান বা ড্রিঙ্কস করেন, সেই জন্যে সেটা থেকে তাদেরকে বিরত করার জন্যে তারা অনুরোধ জানিয়ে আমার কাছে totka চেয়েছেন। ব্লগেও আমি লিখেছি, লিখব, এবং অতি অবশ্যই আপনাদের ভিডিওতেও আমি এই ব্যাপারে কিছুটা বলছি, তাতে আপনারা বিশেষ উপকৃত হবেন বলেই আমার ধারণা। সেটি হচ্ছে, যদি কেউ এরকম আপনাদের পরিবারের মধ্যে কেউ এরকম থাকেন যিনি অত্যাধিক মদ্যাসক্ত, মদের প্রতি আসক্তি তার মারাত্মক, প্রতিদিন প্রায় মদ খান এবং খেয়ে সংসারে নানা রকম হইচই, ঝুল ঝুট ঝামেলা, অশান্তি, বা অনেক সময় দেখা যায় ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে না, অতিরিক্ত মদ্যপানের কারণে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বা বাড়ির পরিবেশ নষ্ট হচ্ছে, যদি এরকম মনে হয় অতি অবশ্যই আমার টোটকাটি করবেন এবং উপকৃত হবেন বলেই আমার দৃঢ় বিশ্বাস। সেটি হচ্ছে, যিনি মদ্যপান করছেন যিনি মদ্যপান করছেন তার যে দুজোড়া চটি, তার ব্যবহৃত দুজোড়া চটি যেটা সে ব্যবহার করে প্রতিদিন, ব্যবহৃত দুজোড়া চটিকে একটি দাড়িপাল্লায় ওজন করবে। একটি দাড়িপাল্লায় ওজন করে যতটা ওজন হবে সেই পরিমাণ সেই পরিমাণ বেসন সেই পরিমাণ বেসন আপনারা সেই বেসন দিয়ে একটা রুটি তৈরি করবেন। সেই পরিমাণ বেসন দিয়ে একটা রুটি তৈরি করবেন। যদি একান্ত বেসনের ব্যবহার আপনাদের পক্ষে কষ্টকর বলে মনে হয়, তাহলে সেই পরিমাণ আটা সেই পরিমাণ আটা দিয়ে আপনারা একটি রুটি তৈরি করবেন। যে রুটিটি যে রুটিটি বেলবেন না, মানে লেচি তৈরি করার পরে পুরোটা দিয়েই একটি লেচি তৈরি করবেন বড় দেখে। সেই লেচিটি আপনারা হাত দিয়ে দিয়ে বড় করবেন, বড় করে ছড়িয়ে দেবেন এবং একটি রুটি বানাবেন, বড় বড় সাইজের একটি রুটি বানাবেন এবং সেটিকে দুভাগ দুভাবে দুদিকে ভেজে নেবেন, ভালো করে ভেজে নেবেন।
ভেজে মানে কোনো কিছু দিয়ে, তেল বা ঘি দিয়ে নয়, আপনারা এমনি শুকনোই ভালো করে সেকে নেবেন আর কি, ভেজে নেবেন না, সেকে নেবেন, সেকে নেবেন এবং সেই সেকা রুটিটি রাস্তার কোনো কুকুরকে খাইয়ে দেবেন। সেই সেকা রুটিটি রাস্তার কোনো কুকুরকে খাইয়ে নেবেন। এ প্রসঙ্গে একটা কথা বলি, তিনি যদি হাওয়াই চটি পরেন, হাওয়াই চটি ইউজ করেন তাহলে খুব ভালো হয়, বা কোনো আজকাল বেরিয়েছে খুব হালকা চটি ঘরের মধ্যে ইউজ করেন, সেই চটির ওজনের করলেও চলবে। যে আপনার গামবুটের বা বুট জুতো পরছেন তার কোনো ব্যবহারের দরকার নেই। উনি যেটি বাড়িতে ইউজ করেন, সেই যে খাচ্ছেন, যে মদ্যাসক্তি যার রয়েছে, তিনি যে চটি বাড়িতে ব্যবহার করেন, মানে ঘরের মধ্যে ব্যবহার করেন, সে হালকা চটি ওজনের সমান আপনারা আটা বা বেসন নিয়ে আপনারা রুটি বানিয়ে নেবেন, নিয়ে সেটি ভালো করে ছড়িয়ে নিয়ে হাত দিয়ে, কোনো বেলবেন না, হাত দিয়ে ছড়িয়ে নিয়ে সেটি ভালো করে দুপাশ ভালো করে ভেজে আপনারা রাস্তার কুকুরকে খাইয়ে দেবেন। এবং এটি কিন্তু টানা তিন মাস করবেন, প্রত্যেক মঙ্গল শনিবার, প্রত্যেক মঙ্গল এবং শনিবার টানা তিন মাস এই উপায়টি করবেন। দেখবেন ধীরে ধীরে উনি খাওয়া কমিয়ে দিচ্ছেন বা খেতে ওনার আর ইচ্ছা করছে না, এরকম অবস্থা আসবে। তার সঙ্গে আরেকটি totka করতে পারেন যেটি খুবই ফলবন্ত, সেটি হচ্ছেন অনেকে আছেন ড্রিঙ্কসের বোতল নিয়ে আসেন, অ্যালকোহলের বোতল নিয়ে আসেন, অনেকটা খান, নিচে একটুখানি পড়ে থাকে। যদি এরকম হয় ওই শিশিটির থেকে অন্য একটি শিশিতে ওই পুরো মদটুকু ঢেলে নিন, যে মদটুকু পড়ে থাকবে সেই মদটুকু আপনারা অন্য শিশিতে ঢেলে নিন। ভালো করে মুখটি ভালো করে আটকান, আটকে আপনারা সিল করে দিন, মুখটিকে ভালো করে সিল করে দিন। করে দিয়ে রাত্রির বারোটার পরে, রাত্রির বারোটার পরে কোনো ফাঁকা স্থানে গিয়ে গর্ত করুন। গর্তটা করবেন এক হাতের উপরে, দেড় হাতের মতো গর্ত করবেন। গর্ত করে ওই শিশিটি দেবেন, গর্তের মধ্যে দেবেন, একটি টাকার কয়েন ওর ভেতরে ফেলবেন। ভৈরব দেবের উদ্দেশ্যে বলবেন, আমি এইটি দিয়ে গেলাম, আমার পরিবারের অমুক লোকের মদের নেশা যেন চলে যায়, একটু দেখবেন। প্রণাম করে ভালো করে মাটি চাপা দিয়ে চলে আসবেন, অতি অবশ্যই ফল পাবেন, এটি আমার দৃঢ় বিশ্বাস। রাত্রির বারোটির পরে, বারোটার পরে এই টোটকাটি করবেন, রাত্রির বারোটার পরে টোটকাটি করবেন। আরেকটি totka বলে দিচ্ছি, ওই রকমই যদি আপনারা বাইরে গর্ত না করতে পারেন তাহলে অতি অবশ্য মদটি ঢেলে নিয়ে বোতলটি সিল করে সেই সিল করা বোতলটি উনি যে খাটে শোন, উনি যে খাটে শোন তার নিচে গোপনে লুকিয়ে রেখে দেবেন। যে খাটে উনি শোন সেই খাটের নিচে গোপনে লুকিয়ে রেখে দেবেন, বা খাটের সঙ্গে ওনার মানে উনি যেখানে শুচ্ছেন তার নিচে যে বিছানার তোষক আছে, তোষকের নিচে খাটের অংশ আছে, তার নিচ দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবেন। বোতলটিকে দড়ি দিয়ে বেঁধে দেবেন, যাতে করে তার উপরে বিছানা করে উনি তাই সেই বিছানার উপর শোন। এটা যদি করা যায় তাহলেও কিন্তু আস্তে আস্তে মদের নেশা ওনাকে ছেড়ে চলে যাবে। এবং যারা আরো শক্তিশালী মদের নেশার totka চান তাদের উদ্দেশ্যে বলি, এটি অবশ্য একটু খরচ সাপেক্ষ। সেটি হচ্ছে কোনো শনিবার বা শুক্রবার, কোনো শনিবার বা শুক্রবার একটি মদের ছোট সাইজের যে বোতল হয়, নিপ, হুইস্কির নিপ, হুইস্কি মদটাই ভালো, হুইস্কি মদটি দিয়ে আপনারা কাজটা করলে ভালো হয়। হুইস্কির নিপ নিয়ে আসবেন, নিপ বলে, নিপ, ওই পরিমাণটাকে বলে নিপ পরিমাণ, নিপ নিয়ে আসবেন এবং তার সঙ্গে কিছু মিষ্টি প্রসাদ নিয়ে আসবেন এবং বাতাসা হলেও চলবে, বাতাসাও নিয়ে আসতে পারেন এবং একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে আর কিছুটা গঙ্গা জল নিয়ে আপনারা শুক্রবার বা শনিবার অশ্বত্থ গাছ, যেখানে বড় অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের তলায় নিয়ে যাবেন। নিয়ে গিয়ে প্রথমে গঙ্গা জল দিয়ে সন্ধেবেলায় নিয়ে যাবেন, ভর সন্ধেবেলায়, ভর সন্ধেবেলায় নিয়ে গিয়ে গঙ্গা জল দিয়ে অশ্বত্থ গাছের শিকড়টিকে একটুখানি জল দিয়ে ধোবেন, ধুয়ে সেখানে মিষ্টি চড়াবেন এবং মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন এবং কাল ভৈরব দেবের উদ্দেশ্যে, কাল ভৈরব দেবের উদ্দেশ্যে ওই মদের বোতলটির ছিপিটি খুলবেন, খুলে মদটি ভৈরব দেবের উদ্দেশ্যে ওই শিকড়ের ওখানে ঢালতে ঢালতে বলবেন, হে ভৈরব দেব, তুমি আমার এই সুরা গ্রহণ করো এবং অমুক লোক, মানে যিনি আপনার পরিবারের খুব মদ্যাসক্ত, তার মদ্যাসক্তি নষ্ট করে দাও, তার মদ্যাসক্তি বন্ধ করে দাও, তিনি যেন আর মদ না খান। তুমি এই মদটি গ্রহণ করে তাকে মদ খাওয়ার হাত থেকে বাঁচিয়ে দাও বলে আপনারা পুরো বোতলটি একদম নিঃশেষ করে ঢেলে দিয়ে বোতলটি দূরে ছুঁড়ে ফেলে দেবেন এবং প্রণাম করে বাড়িতে চলে আসবেন। এটি পর পর উনিশ সপ্তাহ করবেন।
পর পর উনিশ সপ্তাহ করবেন। অতি অবশ্যই ফল পেলে, ধরুন আপনি পাঁচ সপ্তাহ করার পরে ফল পেয়ে গেলেন হাতে নাতে, আর করার আপনার দরকার নেই। যদি তিন সপ্তাহ পরে ফল পান, আর করার দরকার নেই। আর যদি দেখেন দশ বারো সপ্তাহের পরে ফল পেয়ে গেছেন, তাহলেও আর করবেন না। আর টানা উনিশ সপ্তাহতেও যদি আপনারা সেরকম ফল না পান, এরকম হয় যা কখনো হয় না আর কি, যা কখনোই হয় না, ওই তিন চার পাঁচ দশ সপ্তাহের মধ্যেই ফল পেয়ে যান প্রত্যেকটা লোক। যদি এরকম হয় উনিশ সপ্তাহ করার পরও ফল পাচ্ছেন না, তাহলে অতি অবশ্যই আমাকে আমার ব্লগে ইমেলে চিঠি লিখে পাঠাবেন, আমি আপনাকে আরও একটি উপায়ের কথা বলে দেব। তবে মনে হয় আপনারা, আমি যতদূর জানি আমার ছাব্বিশ বছরের জ্যোতিষতন্ত্রের জীবনে এরকম কখনো হয়নি যে পাঁচবারের ওপারে গেছে। শুক্রবার বা শনিবার করছেন, পাঁচ শনিবারের ওপরে গেছে বা পাঁচ শুক্রবারের ওপারে গেছে, আমার দেখা নেই। হ্যাঁ, সেই জন্য বলছি ভালো করে টোটকাটি বারবার শুনে আপনারা করবেন। আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করবেন, অতি অবশ্য ব্লগে সাবস্ক্রাইব করবেনই, ভিডিও এবং ব্লগে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান কমেন্টস লিখে পাঠাবেন। আবল তাবল কমেন্টস আমি অ্যাকসেপ্ট করি না, আমি স্পাম হিসাবে নষ্ট করে দিই। ভালো কমেন্টস লিখে পাঠাবেন। সৎ উদ্দেশ্যে এই প্রচেষ্টা, আমার এই প্রচেষ্টা সম্পূর্ণ সৎ উদ্দেশ্যে, সম্পূর্ণ সেবামূলক হিসাবে। যদি কলকাতা শহরে কেউ থাকেন বা কলকাতার আশেপাশে কোনো জায়গা থেকে আপনারা আসতে চান, আমার চেম্বারে বসে আমাকে দেখাতে চান, তাহলে অতি অবশ্য নিচে দেওয়া নম্বরগুলোর মধ্যে নাইন এইট নাম্বারটিতে ফোন করে আমাকে বুকিং করাতে পারেন। এবং সেক্ষেত্রে আপনার জন্মদিন, জন্ম মাস, জন্ম বছর এটি অবশ্যই থাকতে হবে এবং সঠিক হতে হবে, না হলে বুকিং করানো যায় না। জন্ম দিন হিসাবে, জন্ম মাস, জন্ম বছর। আর যদি কোনোটা না জানেন ঠিক মতো, আপনার বলতে পারছেন না, হয়তো ঠিক মতো মনে পড়ছে না, তাহলেও বুকিং করাবেন। তবে আমার চেম্বারে বসে সেটিকে যতটা পারি আমি কনফার্ম করে নিয়ে আমি দেখে দেব। দূরে যারা থাকেন তারা অতি অবশ্য বুকিং করিয়ে আসবেন, দিনক্ষণ জেনে আসবেন এবং আশা করি আপনারা ভালো ফল পাবেন। এইটুকুনি আশা নিয়ে আজকের মতো এই ভিডিওটি আমি শেষ করছি। নমস্কার।